প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য TalksBdNews channel থেকে। আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সমস্ত নিয়মিত আপডেট পাওয়ার জন্য অল বাটনে টাচ করবেন। এমন একটি খবর আপনাদের সামনে বলবো যেটি অত্যন্ত দুঃখের বিষয় এবং বিশ্ব ব্যাংকের একটি জরিপ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। বিশ্ব ব্যাংক কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে জরিপ করছে এবং আপডেট দিচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সে বিষয়ে কিন্তু তারা অর্থনৈতিক দিকটা বিশেষ করে আমাদের সামনে তুলে ধরছেন এবং আত্মপ্রকাশ করছেন। তো সেই বিষয়গুলো আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের জরিপ তাদের জরিপকে আমরা কিন্তু অবহেলা করতে পারি না। বিশ্ব ব্যাংকের জরিপ, বিশ্ব ব্যাংকের আইএমএফ এর যে কিস্তি বাংলাদেশে পাওনা টাকা সেটা কিন্তু দিতে পারছে না। টাকা কিন্তু কয়েক মাস ধরে মানে ফ্রিজ হয়ে আছে, বাংলাদেশ থেকে কোনো কিস্তি দেওয়া হচ্ছে না, সেটা তারাও সমন্বয় করে নিচ্ছে, সুযোগ দিচ্ছে বাংলাদেশকে। এবং দেখেন, এই বছর বাংলাদেশে আরো তিরিশ লাখ মানুষ অতি গরিব হবে। এমনিতেই কিন্তু ভিক্ষুকের সংখ্যা প্রচুর বেড়ে গেছে এবং এগারো হাজারের উপরে কলকারখানা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা অগ্নিসংযোগ করে নষ্ট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, লক্ষ না কোটির উপরে মানুষ কিন্তু কর্মসংস্থান হারিয়েছে। এবং জুলাই আন্দোলনের সময় থেকেও কিন্তু বাস, ট্রাক এবং যে যানবাহন, প্রচুর যানবাহন পুড়িয়ে ফেলা হয়েছে, সেখানে কিন্তু প্রচুর মানুষ কর্ম কর্মস্থল হারিয়েছে। এবং পুরাতন ঢাকায় আপনারা জানেন বিভিন্ন মিল ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে হঠাৎ করে, ফুটপাতের হাজার হাজার দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। প্রচুর মানুষ কিন্তু কর্ম কর্মহীন হয়েছে, কর্মসংস্থান হারিয়েছে। পাশাপাশি তিরিশ লাখ মানুষ প্রতি বছর যদি গরিব হতে থাকে, অতি দরিদ্র বলেছে, অতি দরিদ্র হতে থাকে, তাহলে যেটা উন্নয়নে উন্নয়নশীল বাংলাদেশ হওয়ার পথে ছিল, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখেছে যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আজকে এত বড় একটি দুঃসংবাদ দিয়েছে বিশ্ব ব্যাংক। এটা আমাদের জন্য আসলে অনেক বড় ব্যর্থতা, বাংলাদেশের জন্য অনেক বড় ব্যর্থতা। এটা অনেক মানে ক্ষতির সম্মুখীন করবে আমাদের দেশকে। এবং আমাদের দেশ বর্তমান সময়ে এরকম কয়েক কোটি মানুষ বর্তমান সময়ে কৃত্রিম দুর্ভিক্ষে দুর্ভিক্ষ ভোগ করছে এবং ভবিষ্যতে প্রতি বছর তিরিশ লাখ মানুষ দুর্ভিক্ষের কবলে পড়বে অর্থনৈতিকভাবে। এবং এই বর্তমান সরকার, অবৈধ ইউনূস সরকার, আপনারা জানেন যে টিসিবির পণ্য সবার জন্য উন্মুক্ত করে নাই, কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। সবাই পণ্য কিনতে গেলে পণ্য পায় না, ট্রাকের পিছনে দৌড়ায়। কত মানুষ, মধ্যবিত্তরা পর্যন্ত এখন টিসিবির পণ্য কিনতে যায়, কারণ তারা কর্মসংস্থান হারিয়েছে, অনেকেই ব্যবসা বাণিজ্য হারিয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সবচেয়ে বড় কথা। তারপর দেখেন, এই বছর বাংলাদেশে আরো তিরিশ লাখ মানুষ যদি অতি গরিব হয়, তাহলে সংখ্যা প্রকাশ করেছে বিশ্বব্যাংক, অতি দরিদ্র হার বেড়ে যাবে নয় দশমিক তিন শতাংশ হবে দরিদ্র হার বেড়ে। বিশ্ব ব্যাংকের বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট প্রতিবেদনে এই কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, চলতি বছরে শ্রমবাজারের দুর্বল অবস্থা অব্যাহত থাকবে। এছাড়া সাধারণ মানুষের, বিশেষ করে দরিদ্র সীমার নিচে নেমে যাওয়ার ঝুঁকিতে থাকা মানুষের প্রকৃত আয় কমতে পারে। অর্থনৈতিক কর্মকাণ্ডের শ্লথ গতির মানে ধীর গতির কারণে ঝুঁকিতে থাকা গরিব মানুষের উপর বেশি প্রভাব ফেলছে। এতে বৈষম্য আরো বাড়বে বলে বলেছেন বিশ্বব্যাংক মনে করে। শুধু অতি দরিদ্র নয় শুধু অতি দরিদ্র নয়, জাতীয় দরিদ্র হারও বাড়বে বলে মনে করেন বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুসারে অতি দরিদ্রের হার সাত দশমিক সাত শতাংশ থেকে দুই হাজার পঁচিশ সালে নয় দশমিক তিন শতাংশ উঠবে এবং জাতীয় দরিদ্র হার গত বছরে ছিল সাড়ে বিশ শতাংশ, এবার দুই হাজার পঁচিশ সালে তা বেড়ে বাইশ শতাংশের উপরে নয় শতাংশ আরো বাড়বে। দুই হাজার বাইশ সালের গণশুনার শুমারি অনুসারে দেশের সংখ্যা প্রায় সতেরো কোটি। বিশ্বব্যাংকের হিসাবটি বিবেচনায় আনলে দুই হাজার পঁচিশ সালের শেষে অতি গরিব মানুষের সংখ্যা হবে এক কোটি আটান্ন লাখের মতো। অন্যদিকে জাতীয় দরিদ্রের হার গরিব মানুষের সংখ্যা হবে তিন কোটি নব্বই লাখের মতো। মূলত প্রকৃত আয় কমে যাওয়ার কারণেই মানুষ দরিদ্র সীমার নিচে নেমে যাওয়া নেমে যাবে কিংবা গরিব থেকে আরো গরিব, অতি গরিব হতে থাকবে। গরিব মানুষ বৃদ্ধির কারণে কারণ হিসেবে দুর্বল শ্রমবাজার ও অর্থনৈতিক ধীরগতি কথাও বলেছেন বিশ্বব্যাংক। আপনারা জানেন যে বর্তমানে আরো আরো এগারোশোর মতো মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক, তারা পোশাক মালিক কারখানার মালিকরা বলেছেন তাদের কর্মসংস্থান বন্ধ করে দিবে। তারা গ্যাস বিদ্যুতের দাম বাড়ার কারণে, গ্যাসের দাম বাড়ার কারণে বিদ্যুতের দামও বাড়বে, তারা পারছে না। এবং শুল্ক হার বিভিন্ন ওই যে আমেরিকা যুক্তরাষ্ট্র শুল্ক হার বাড়িয়ে দেওয়ার কারণে তারা কাজ করতে পারছে না, আয়ের চেয়ে ব্যয় বেশি হচ্ছে এবং বিভিন্ন কাঁচামালের অভাব, এলসি করতে পারছে না, ডলারের অভাব। এই বিভিন্ন বিষয়ে অবগত করেছেন বিভিন্ন ব্যবসায়ীরা এই সরকারকে যে এইভাবে চলতে থাকলে আমরা কিন্তু একদমই শ্রীলঙ্কার পথে হাঁটবো এবং শ্রীলঙ্কার চেয়েও খারাপ পরিস্থিতি হবে। এবং অনেকে আবার এটাও বলতেছে যে বাংলাদেশ নাকি গাজার পথে হাঁটছে, গাজা হয়ে যাবে। তো গাজার মতো যদি হয় তাহলে এর জন্য দায়ী কারা থাকবে, কারা এর পিছনে দায়ী থাকবে, এটা তো এই দেশের জনগণকে বুঝতে হবে। এখনো যদি এই দেশের জনগণের চোখ না খোলে, কান না খোলে, ওরা চোখে না দেখে, কানে না শুনে, এবং এই বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি যে কত খারাপ, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের হার অনেক কম, যা প্রকাশ করছে তার চেয়ে অনেক কম, শেখ হাসিনা যা রেখে গেছিল তার অর্ধেকের নিচে নেমে আসছে। এবং শুধুমাত্র রেমিটেন্স মানে বৈদেশিক যে মুদ্রা সেটার উপরে ভিত্তি করে মোটামুটি ধরনের এক পায়ে দাঁড়িয়ে আছে। তো ইউনূস সরকার কিন্তু শুধুমাত্র সুদের ব্যবসায়ী, ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী। সে কোনো রাজনীতিবিদ না, রাজনৈতিক চর্চা নেই। সে কীভাবে এই দেশ চালাবে বা এই দেশের অবকাঠামো, সেই শ্রীলঙ্কা যেরকম একজন অলৌকিকভাবে গভর্নর নিয়োগ দেওয়া হয়েছিল, তিনি সেটাকে আবার পুনর্নির্মাণ করেছেন। সেভাবে তো অর্থনীতিবিদ হয়েও ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছেন বাংলাদেশের অর্থনীতির অবস্থা মজবুত করতে। তিনি বর্তমানে সারা বাংলাদেশকে গ্রামীণ ব্যাংক বানিয়েছেন, সমস্ত বাংলাদেশের যত ব্যাংক আছে সব গ্রামীণ ব্যাংকের আওতায় নিয়ে আসা শুরু করেছে, বাংলাদেশকে গ্রামীণ ব্যাংকের আওতায় নিয়ে আসা শুরু করেছে। এখন মানুষ যত হতদরিদ্র হবে ততই তার কাছ থেকে ঋণ পাবে, সে সুদের ব্যবসা করতে পারবে, প্রচুর পরিমাণের একটা অঙ্ক বাংলাদেশ থেকে বের করে বিদেশে নিয়ে ডোনেশন করতে পারবে। বাংলাদেশের রক্তচোষা টাকা দিয়ে ইউনূস এর আগে একবার নোবেল কিনেছে, আবার আরেকটা নোবেল কিনবে বাংলাদেশকে দরিদ্র সীমার নিচে নেওয়ার জন্য। তো আপনারা তাকে সাবাস দিতে থাকুন, পাঁচ বছর ক্ষমতা রাখুন, আমার কিছু আসে যায় না। তাকে নিয়ে হই হুল্লোড় করুন, মাথায় নিয়ে নাচুন, ভবিষ্যতে আপনারা তার জন্য ফল ভোগ করার জন্য প্রস্তুত থাকুন।